অনেক উচ্ছ্বাস নিয়ে আমরা এলাম গাজীপুর সাফারি পার্কে। পার্কে ঢুকতে আমাদের চারপাশের প্রাকৃতিক পরিবেশ ভীষণ মুগ্ধ করলো। প্রথমেই আমরা টিকিট কেটে বাসে চড়লাম। বাস ধীরে ধীরে এগোতে থাকলো। আমরা জানালার পাশেই দেখলাম জেব্রা, অনেকগুলো জেব্রা একসাথে ঘাস খাচ্ছে। আর ওই যে দূরে একটা জিরাফ দাঁড়িয়ে আছে। এরপর আমরা গেলাম লায়ন জোন যেখানে আছে সেইখানে। এখানে পাশাপাশি গেট আছে, দুটোই অটো লকড সিস্টেম। সেখানে গাড়িটা আসার সাথে সাথে পেছনের দরজাটা বন্ধ হয়ে গেল, আবার সামনের দরজাটা খুলে গেল। দেখা গেল সেখানে একটা সিংহ খুব সুন্দরভাবে ঘুমাচ্ছিল। আমাদেরকে একটু দেখে সে আবার ঘুমিয়ে পড়ল। বাস আরও কিছু দূর যেতে আমরা দেখলাম টিন শেডের নিচে বেশ কিছু প্রাণী ঘুরে বেড়াচ্ছে।
এগুলো
নীল গাই, আরও কিছু প্রাণী আছে, সেগুলো খুব একটা বুঝতে পারছি না। এখানে অনেকগুলো কবুতর ছেড়ে দেওয়া আছে। বাঘ ভালুক সবগুলো দেখে আমাদের এখন অন্য জায়গায় যাওয়ার পালা। ফার্স্ট অফ অল গেলাম আমরা প্রজাপতি পার্কে। এই পার্কের ভিডিও আমি বিস্তারিতভাবে আগেই দিয়েছি, তাই নতুনভাবে এই পার্কের সৌন্দর্য আর বর্ণনা করলাম না। এই প্রজাপতি পার্কটা আমার কাছে এতটা ভালো লেগেছে সেটা বলার মতো না। প্রজাপতি পার্কটা ঘুরে শেষ করলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম ফিশ অ্যাকুয়ারিয়াম দেখতে। ফিশ অ্যাকুয়ারিয়ামটা ভীষণ জীবন্ত, বিভিন্ন রঙের মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। প্রতিটা অ্যাকুয়ারিয়ামে সমুদ্রের একটা ভাইবস নিয়ে আসা হয়েছে। এরপর বার্ডস এভিয়ারি, এখানে বিভিন্ন রঙের পাখি আছে। পাখিগুলোর মধ্যে ম্যাকাও থেকে শুরু করে অন্যান্য বেশ কয়েক রকমের পাখি এখানে দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু পাখির কালেকশন দেখলাম। এরপরে দেখলাম হচ্ছে প্যারট কালেকশন। তাদের পাখির কালেকশন বেশ ভালো, অনেকগুলো পাখি সেখানে আছে। বার্ডস এভিয়ারি দেখার পর আমরা হেঁটে হেঁটে গেলাম আরও অনেক দূর। সেইখানে ময়ূর দেখতে হবে। ময়ূরের জন্য রাস্তা করা হয়েছে অনেক উঁচু দিয়ে, আর ময়ূরগুলো সব নিচে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। এবং ময়ূরের কালেকশনও তাদের অনেক, প্রচুর ময়ূর এখানে আছে। এদের মধ্যে অনেকের আবার ছোট ছোট বাচ্চা আছে। সেই বাচ্চাগুলো দেখতে একেবারে মুরগির বাচ্চাগুলোর মতো। এই যে দেখুন। আর সাফারি পার্কে বানর থাকবে না সে তো হয় না। এই যে তিনিও বসে আছেন। এরপরে আরও একটু সামনে যেতে হবে। যেতে যেতে খুব সুন্দর কিছু জায়গা আমরা দেখলাম, খুব সবুজ প্রাণবন্ত। এখানে নাম না জানা আরও কিছু পাখি আমরা দেখলাম। এই পাখিগুলো দেখার পর আমরা যাব জলহস্তি দেখতে। এখানে ভদ্র জলহস্তি সবাই পানির মধ্যে চুপ করে বসে আছে। অসাধারণ সব জায়গা এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমাদের সময় যে কখন চলে গেছে, আমাদের চলে যাওয়ার সময়ও হয়ে গেছে।
বাইরে
এসে খুব সুন্দর একটা লেমন জুস খেলাম। এরপরে বাসায় ফেরার পালা। সবাই খুব সুন্দরভাবে বাসায় চলে এলাম। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই।